আপনার কি ঘুম কম হচ্ছে? জানেন কি পর্যাপ্ত ঘুম না হলে শরীরের ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, মস্তিষ্ক দুর্বল হয়ে যেতে পারে, ওজন বেড়ে যেতে পারে, এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়ে। আপনার শরীরের সুস্থতা নিশ্চিত করতে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ঘুমের গুরুত্ব। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন, কিন্তু অনেকেই কর্মব্যস্ততার কারণে পর্যাপ্ত ঘুম দিতে পারেন না। তবে আপনি কি জানেন ঘুম আমাদের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ মেন্টাল রিচার্জিং পদ্ধতি। পর্যাপ্ত ঘুম না হলে যেসব মারাত্মক সমস্যা হয়: 1. মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া। ঘুম না হলে মনোযোগ ও স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, ব্রেন ফগ তৈরি হয়, ফলে কাজের প্রতি মনোযোগ কমে যায়। 2. ওজন বেড়ে যায়। ঘুম কম হলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ফলে ক্ষুধা বেড়ে যায় এবং অপ্রয়োজনীয় ফ্যাট জমে। 3. রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, ফলে সহজে রোগবালাই হতে পারে। 4. হৃদরোগের ঝুঁকি বাড়ে। ঘুম কম হলে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, যা স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়। 5. ত্বকের বার্ধক্য দ্রুত হয়। ঘুম কম হলে ত্বকের রিঙ্কেল ও ব্রণের সমস্যা বাড়তে পারে। পর্যাপ্ত ঘুম পেতে কি করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠুন। শোবার আগে মোবাইল, ল্যাপটপ ও টিভি ব্যবহার এড়িয়ে চলুন। ঘুমানোর 30 মিনিট আগে চা, কফি পান করবেন না। নিয়মিত শরীরচর্চা করুন, এতে ঘুম ভালো হবে। মেডিটেশন বা রিল্যাক্সেশনের অভ্যাস করুন। আপনার কি পর্যাপ্ত ঘুম হয়? যদি না হয় তাহলে এখন থেকে কি করবেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, পরিবার ও বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।